সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। ছবি দেখেই বা ফুল দেখেই বুঝতে পারছেন এটি একটি সূর্যমুখী ফুল। হ্যাঁ বন্ধুরা, সূর্যমুখী ফুল কিন্তু দুটো সিজনে হয়। একটা শীতকালীন সূর্যমুখী ফুল বা সানফ্লাওয়ার, সেটা অনেকটাই বেটে সাইজের হয়, আর গ্রীষ্মকালীন যে সূর্যমুখী ফুলটা হয় সেটা কিন্তু অনেকটাই বড়, এবং যদি এটা মাটিতে বসান তাহলে কিন্তু 6 থেকে 8 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। কিন্তু আমার এটা টবে বসানো আছে, দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি 4 ফিট হয়েছে আপাতত। আমি আজকে একটা ছোট্ট ভিডিও এই জন্য দিচ্ছি, একটা প্রথম ফুল পেয়েছি যার জন্যই দিচ্ছি। পরবর্তী ভিডিও একটি বড় দেব এবং তাতে কী ধরনের টব নেবেন, কী ধরনের মিডিয়া নেবেন এবং কোন সময় আপনি সিড থেকে চারা তৈরি করবেন। আমি অবশ্য অনলাইনে সিড কিনেছিলাম, সিড কিনে বেশ কিছু চারা আমি আমার স্কুলে বসেছি এবং এখানেও দু একটা বেঁচে ছিল, আরও দেওয়ার কোথাও নেই বলে আমি পাশেই কিন্তু বসিয়ে দিয়েছি। একই সময়কার সিড কিন্তু দেখুন, এটা আমি কালকে বসেছি, এটা মোটামুটি আমার 10 দিন বসানো হয়েছে, আর এটা মোটামুটি প্রায় 30 দিনের অধিক হলো, প্রায় 30 দিন প্লাস আর কি। তো ফুল দিয়েছে, এখন ব্রাঞ্চ আসেনি, ব্রাঞ্চ আসতে শুরু করেছে সবে মাত্র। কোথাও কোথাও আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি যে একটুখানি করে, মানে এই পাতার পর্বগুলোতে একটু একটু করে বেরোচ্ছে। তার মানে আমাকে এখন খাবার না দিলে কিন্তু এই গাছে আমার মনে হয় না যে এখন ব্রাঞ্চ আসবে। খাবার দিতে হবে, খাবার দেওয়া হয়নি, যখন বসেছিলাম ঠিক তখনই একটু খাবার দিলাম। আর বাকি গাছগুলোর অবস্থা খুবই মানে খারাপ ছিল, আমি একটু আগে জল দিলাম। আর কিছু অল্প জায়গাতে আমি অবশ্য গ্রিন নেট বসিয়েছি। আমার এই তো দেখতেই পাচ্ছেন অনেক গাছ, প্রায় 300 প্লাস গাছ রয়েছে আমার, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, সেদিকে যাচ্ছি না, এই ভিডিওটার সময় কথা বলি। তো কি খাবার দেবো সেটা বলবো শুধু। এখন গাছটা আমরা যেহেতু চাইছি যে এর ব্রাঞ্চ হবে নতুন নতুন, এবং বিশেষ করে ছোটো গাছ যেগুলো আছে, একটা পটেই বসেই 4টা গাছ, 3টা ছোটো, একটা ফুল দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এই গাছটা আমরা বড় করতে চাইছি, বড় করতে চাইছি প্লাস অধিক ফুলও চাইছি। তো এর জন্য কিন্তু সবচেয়ে এটা ভালো হবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 10 26 26। আমি আপাতত হাফ চামচ দেবো, তারপরে আমি এটা অ্যাকচুয়ালি 20 দিনের অন্তর দিতে হয়, কিন্তু আমি হয়তো এটা 2 সপ্তাহ পরে একবার আর দেবো ছোটো গাছগুলোর কথা ভেবে। তো ওই জন্য আমি এখানে হাফ চামচ থেকেও খুব কম দিলাম, এই যেভাবে দিয়ে দিলাম। আর মাটিতে জল দিয়েছি বলে আমি নিড়ানি দিয়ে আর এটা মেশালাম না, জাস্ট আপনাদের বলার জন্যই আমি আপনাদের বললাম। আর এই গাছে যেহেতু বাইরে রাখতে হবে, সূর্যের আলো রাখতে হবে, তাহলে এটাকে মালচিং করতে হবে। মালচিং সম্বন্ধে অনেকে ধারণা কম। মালচিং বলতে আসলে কোনো কিছু দিয়ে সূর্যের তাপ থেকে, দাবদাহ থেকে গাছকে বাঁচানোর যে প্রচেষ্টা, সেটা থেকেই করাটাই হচ্ছে মালচিং। মালচিং আপনি খড়ের আপনার চালের যে, ধানের যে তুষ হয়, ধানের তুষ দিয়ে করতে পারেন, কাঠের গুঁড়ো দিয়ে করতে পারেন, যেটা যার কাছে থাকবে। আমরা কিন্তু করি কি, এই যে কিচেন ওয়েস্ট তৈরি করার সময় যে জল তরল সারটা হয়ে যায়, তারপরে কিচেন ওয়েস্টগুলো ঢেকে যায়, সেগুলোকে শুকিয়ে শুকিয়ে বস্তাবন্দি করে আমরা রেখে দিই। এবং এই কাজের সময় দেখতেই পাচ্ছেন যে কী করছি, এত সুন্দর হয়, কারণ এগুলো অর্ধেকটা পচেই গেছে, আর কিছুটা আর পচতে গেলে মাটির সঙ্গে মিশে যাবে। তাহলে আমাকে গাছেরও একটা খাবার তৈরি হয়ে যাবে, এই মনে করেই কিন্তু আমরা এই জিনিসটা করে রাখি। এবং 2 বস্তা মতন আমার কাছে আছে, আর বড় গাছগুলোর মতন হয়ে যাবে এইটা। আর এখন একটুখানি জল দেবো, কারণ যেহেতু সার দিয়েছি। এই কিচেন ওয়েস্ট থেকে আমি যেটা তৈরি করি সেটা অল্পখানি দিয়ে দিলাম, জল যেহেতু দেওয়াই আছে, জাস্ট এই যে মালচিংটা দিলাম বলে দিলাম। আর এইটা কিন্তু মনে রাখবেন, আপনাকে সবসময় রোদে রাখতে হবে, ছায়াতে এই গাছ হয় না। কারণ সূর্যমুখী নাম দেখেই বুঝতে পারছেন যে সূর্য কেন আমরা এটা বলি। তো বন্ধুরা, আজ বেশি কথা বলবো না, জাস্ট আপনাদের দেখালাম যে এই ভিডিওটা যদি আপনারা আগামীতে দেখতে চান তাহলে অবশ্যই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আগামীতে বিস্তারিত ভিডিও নিয়ে আসবো রোগ পোকা সম্পর্কে এবং বিভিন্ন তথ্য নিয়ে আসবো। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।